নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং এনার্জি কেমন আছে। Divine and spirit guide, please help me collective general reading. অবশ্যই টাইমলেস, যতটুকু রেজেন্ট করবেন এবং বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me divine. Divine and spirit guide, please help me. Two of pentacle, যেখানে কিন্তু এর মর্নিংয়ে কিন্তু একটা কোনো সমস্যার মধ্যে দোটানার মধ্যে পড়েছেন, যেখানে তিনি জাগলিং করছেন। অবশ্যই সময়টা তার ভালো যাচ্ছেও না কিন্তু, আর লাভ এনার্জির মধ্যে কিন্তু তিনি আছেন, এটাকে বাদ দিয়ে কিন্তু কিছুই হচ্ছে না। কিং অফ প্যান্টিকেল, যেখানে তিনি ও যেখানে তিনি প্রচণ্ড হার্ডওয়ার্ক করছেন এবং কি করে গ্রোথ করবেন সেটা ভাবছেন, অলরেডি কিন্তু গ্রোথ তিনি করছেন, এরকম একটা এনার্জিতে আছে। কিন্তু তিনি যে খুবই প্র্যাকটিক্যাল মাইন্ড রেখে চলছেন এটা কিন্তু মানতেই হবে, ঠিক আছে? যার জন্য ইমোশনটাকে তিনি ইগনোর করার চেষ্টা করছেন। টু অফ প্যান্টিকেল এসেছে, যেখানে তিনি ইমোশনটাকে আউট করার চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। নাইন অফ প্যান্টিকেল, দেখুন প্যান্টিকেলের কার্ড, যিনি অর্থ ছাড়া কিছু বোঝেন না, ঠিক আছে? অর্থ তার লাইফের একটা ফার্স্ট প্রায়োরিটি, আর অর্থটাকেই তিনি বেশি করে দেখেন। কিন্তু এখানে তিনি অর্থের পাশাপাশি কিছুকে let go করতে পারছেন, চাইছেন, আপনাকে let go করতে চাইছেন, কিন্তু কোথায় সেটা তো হচ্ছে না, না আপনার এনার্জি তাকে ভালো ভালো কিছু করায়, ভালো ভালো কিছু ভাবায়, সেই এনার্জি থেকে সে কী করে বাইরে বেরোবে, সেটা থেকে বেরোতে পারছে না সে আজকের দিনে। ভীষণ একটা টান আপনার প্রতি সে অনুভব করছে। এখানে টু অফ পেন্টিকল এসেছে, যেখানে তিনি একটা লাভ এনার্জির মধ্যে ঘুরপাক খাচ্ছে, যতই চেষ্টা করছে, এবং এই জিনিসটাকে নিয়ে সে জাগলিং করে যাচ্ছে। তার কর্ম লাইফ ওকে, ভীষণ ওকে আছে। দেখুন টু অফ কাপস, যেখানে কিন্তু তিনি আজকে ভীষণ, আজকের মর্নিংয়ে তার একটা লাভ এনার্জি খুব ফিল করছেন, তিনি প্রচণ্ড একটা লাভ এনার্জি ফিল করছেন। The hierophant, যেখানে তিনি চাইছেন আপনার সাথে কমিউনিকেশন করার জন্য, প্রচণ্ড একটা ইচ্ছা করছে তার। অবশ্যই তিনি ভেতর থেকে অনেক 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 পরিবর্তন হয়ে গেছেন। তিনি তার যে একটা মেন্টালিটি, তার যে একটা জেদি স্বভাব, তার যে একটা অহংকার, সেটা যেন অনেকটা কমে গেছে, অনেকটা বাড়ি পুরোটাই কমে গেছে। তিনি সবটাই বোঝেন, তিনি একটা পরামর্শদাতা হয়ে গেছেন আজকের দিনে। কারণ তার লাইফের মধ্যে দিয়ে যেগুলো বয়ে গেছে তিনি সেগুলোকে এখন প্রেজেন্ট করছেন অন্যজনের লাইফে, যাতে যতটুকু তাদেরকে হেল্প করা যায়। কারণ তার অনুভূতি, অনুভব অন্যজনকে কিন্তু আজকের দিনে প্রেরণা জাগাচ্ছে, ঠিক আছে। তিনি খুব সুন্দরভাবে মানুষকে এখন ভালো ভালো পরামর্শ দিচ্ছেন যাতে তারা সুন্দরভাবে চলতে পারে। তার লাইফের অভিজ্ঞতা দিয়ে অন্যজনকে মোটিভেট করছেন, এটা বলতে পারেন। অবশ্যই কিন্তু তার এই টাকার দিকে তার কিন্তু অবশ্যই অনেক অনেক ঝোঁক আছে, কারণ এত কিছুর পরেও তার আসল সত্যটা সে কিন্তু এখনও বোঝেননি, ঠিক আছে। তার জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কিন্তু তিনি এখনও বুঝতে পারেননি, কারণ যেহেতু তারা খুব প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে চলেন এবং অর্থ তাদের জীবনের একটা প্রায়োরিটি। দেখুন, অর্থ না হলে কিছুই হয় না, ঠিক আছে। এবং অর্থটাই কিন্তু যাদের যেহেতু থ্রি লেভেলের একটা লাইফ লিড করে, তো তাদেরকে অর্থ ইনকামের জায়গা থেকেই তাদেরকে আগে বাড়তে হয়। ওটাই তাদের কিন্তু কার্মিক একটা বন্ধন থাকে, ঠিক আছে। ওই জায়গাতেই তাদেরকে কাজ করতে হয়, যেখানে ফেমিনাইন এনার্জিটা একটু স্পিরিচুয়ালিটির দিকে কাজ করে বেশিরভাগটাই। ডিএম এনার্জিকে সবসময় একটা অর্থের দিকে কাজ করতে হয়, ঠিক আছে। ব্যবসা বাণিজ্য, চাকরি, এইভাবে তাদেরকে চলতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে সে ওকে আছে, ঠিক জায়গাতেই আছে, সে তার মতন করে চলার চেষ্টা করছে, ঠিক আছে। কিন্তু তার মধ্যে যে একটা লাভিং এনার্জি এসেছে, একটা যে ইমোশনটা কাজ করছে এখানে, কিন্তু আজকে সেটা বোঝা যাচ্ছে। টু অফ কাপস এসে এটাই বুঝিয়ে দিয়েছে যে তার মনের মধ্যে কিন্তু প্রচণ্ড একটা টান অনুভব করছে সেটা তার লাভ ওয়ান্সের জন্য, ঠিক আছে। এবং সেটা তিনি বুঝে গেছেন যে এটা একটা আন্ডারস্ট্যান্ডিং লাভ আছে। এবং আপনার এনার্জি নাইন অফ পেন্টাকল, যেখানে আপনার এনার্জি তাকে অনেক কাজ অনেক কাজে উৎসাহিত দান করছে আজকের মর্নিংয়ে, এবং সেটা তিনি গ্রহণ করছেন। আর তাতে করেই কিন্তু তিনি আগে বাড়ছেন এবং মানুষকে ভালো ভালো পরামর্শ দিচ্ছেন তার বিজনেস বা চাকরির জায়গা থেকে দাঁড়িয়েও, ঠিক আছে। মিসিং এনার্জি আছে মর্নিংয়ে। আজকে মর্নিংয়ে তিনি আপনাকে মিস করছেন এবং আপনার স্মৃতি তাকে তাড়া করে বেড়াচ্ছে আজকে মর্নিংয়ে। তিনি আপনাকে ভুলে কিন্তু অন্য কোনো ফ্রেন্ডশিপে যেতে পারেননি এখনও পর্যন্ত। লাভ রিলেশন তো বটেই। দেখুন, নাইট অফ কাপস, এখানে কিন্তু একটা স্টেবল লাভ তিনি অনুভব করছেন এবং একটা যে ভয়টা তিনি পাচ্ছেন, একটা অজানা ভয় তাকে একটু ভয় খাওয়াচ্ছে, কিন্তু সেটা কিছুই হবে না। আপনাদের লাভটা কিন্তু ওকে আছে এবং সেটা কিন্তু খুব একটা ডেপথে গিয়ে আছে। আজকের মর্নিংয়ে তিনি কিন্তু হারমিট মোডেও আছে, কেন কি তিনি মিসিং এনার্জি আছে, তার সাথে কিন্তু হারমিট মোড আছে। হারমিট মোডে আছেন তিনি কিন্তু নিজেকে খুব কষ্ট দিচ্ছেন নিজের থেকে, কারণ তিনি আজকের দিনে সবটাই জেনেছেন, বুঝেছেন, বুঝতে পেরে গেছেন। হায়ারোফ্যান্ট কার্ড, যেখানে তার মধ্যে কিন্তু সব কিছু জানা হয়ে গেছে। The two of cups, যেখানে কিন্তু তিনি লাভ এনার্জিটাকে আন্ডারস্ট্যান্ডিং করেছেন যে না, এটা আমাদের দুজনেই একটা মিউচুয়াল লাভ আছে, তা সত্ত্বেও তিনি সেটার উপর কাজ করতে পারছেন না। সেখানে হারমিট মোডে নিজেকে কষ্ট দিচ্ছেন, দুঃখ দিচ্ছেন, নেগেটিভ এনার্জির মধ্যে তিনি বারবার চলে যাচ্ছেন। কাজ করছেন সব ঠিক আছে, তার মধ্যেও কিন্তু সকালে আপনি তার দেখুন নাইনের কার্ড নিচে নাইনের কার্ড এসছে, যেখানে কিন্তু তার একটা কিছু let go করার দরকার আছে, কিছু পুরনো পাস্ট কিছু ট্রমা বলতে পারেন, পাস্ট কিছু ঘটনা বলতে পারেন, পাস্ট কিছু চিন্তা তার কিন্তু let go করার দরকার আছে। তিনি কিন্তু সেই জায়গাটায় কাজ করছেন না, সেই let go তিনি করছেন না, ঠিক আছে। একাধারে আপনার এনার্জি সে নিচ্ছে, কাজ তো করে যাচ্ছে, আপনার কথা ভাবছে সারাদিন, কিন্তু আপনার উপর যে তাকে কাজ করতে হবে, কিছু পুরনো কিছু ঝেড়ে ফেলে দিয়ে, পুরনো কিছু কথা, পুরনো কিছু রাগারাগি, পুরনো কিছু প্যাটার্ন যে আউট করতে হবে, let go করতে হবে, তিনি তিনি কিন্তু সেটা করছেন না। না করার জন্য তিনি নিজেকে নিজেই কিন্তু কষ্ট দিচ্ছেন, নিজেকে নিজেই কিন্তু কষ্ট দিচ্ছেন। ফোর অফ ফোর অফ ওয়ান্ডস, যেখানে কিন্তু আপনাদের একটা জার্নি আছে, আপনারা কিন্তু সোল টু সোল কানেকশন আছে এবং আপনারা নিউ বিগিনিং করলে করতেই পারেন। সেখানে কিন্তু আপনার পার্টনার কোনো রকম অ্যাকশন নেবেন কী করে, হারমিট মোডে আছেন না, হারমিট মোডে থাকার জন্য তিনি গুরুত্ব করছেন তার কেরিয়ারের উপর, কিন্তু তার লাইফ, তার পার্সোনাল লাইফ একদম নষ্ট হয়ে যাচ্ছে। তিনি কিন্তু আগে বাড়লে আগে বাড়তেই পারেন এবং সেখানে কিন্তু তার জয় নিশ্চিত, কারণ আপনাদের একটা সুন্দর সময় আসছে, একটা সুন্দর কমিউনিকেশন করলে কিন্তু আপনাদের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ তৈরি হতেই পারে। অবশ্য বন্ধুত্বের আনকন্ডিশনাল লাভ তো অবশ্যই আছে। ওভারঅল কিন্তু তার হৃদয়ে আপনি প্রচণ্ডভাবে একটা জায়গা করেই আছেন এবং আপনাকে সে কিন্তু আজকে মর্নিংয়ে ভীষণভাবে ভাবছেন। কিছু মেসেজ সে আপনাকে হয়তো দিচ্ছে, দেবে বা টেলিপ্যাথিক্যালি হয়তো কিছু মেসেজ সে আপনাকে দিয়েছে, ঠিক আছে। অনেকের অনেকের হয়তো কলেও মেসেজ দিতে পারে। যাই হোক, মিসিং এনার্জি প্রচণ্ড আছে আর ওভারঅল কার্ড কিন্তু ভীষণ ওকে, একটাও নেগেটিভ কার্ড নেই। শুধুমাত্র the hermit কার্ডটা সে ইচ্ছা করে নিজেকে কষ্ট দিচ্ছে, নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে সব জেনে বুঝে। তো আজকের মর্নিংয়ে কিন্তু আপনি তার হৃদয়ে ভীষণ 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 করে নাড়া দিচ্ছেন, ভীষণ সকালবেলায় মানে আপনাকে সে কিন্তু ভীষণ মনে করছে। দারুণ সুন্দর কার্ড এসেছে, ওকে। কিন্তু আপনার জন্য কিছু করতে চাইছি, ঠিক আছে। তো আপনার জন্য তার আনকন্ডিশনাল লাভ কিন্তু অপার আছে। আজকে কোনো একটা সময় আজকের মর্নিংয়ে তিনি এটা অনুভব করেছেন যে আপনি তার লাইফের একটা পার্ট হয়েছেন, ঠিক আছে। তো আজকের মর্নিংয়ে এসে আপনাকে ভীষণভাবে মনে করছে। তো দেখে নেব তার লাভ ফিলিংস কী আছে, একটা কারণ ভেতরে কি চিন্তা চলছে আপনাকে নিয়ে আজকের মর্নিংয়ে। It is becoming difficult to be in this relationship for both of us. Leave or resolve. I am not able to give you happiness, but never wanted to hurt you. তো তার মনের মধ্যে এরকম একটা টানাপোড়েন চলছে। তো আপনাকে সে তো চাইছেই আপনাকে কিছু দিতে, কিছু করতে, কিন্তু নিজেকে নিজেই রিক্ত করে রেখেছে কোনো একটা। এখানে থেকে আমি দাঁড়িয়ে বলবো, আপনাদের কিন্তু এখনও এখনও অনেক কাজ করার দরকার আছে নিজের ওপর। নিজের ডিএফ ডিএম এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করুন, তাতে করে কিন্তু আপনাদের রিলেশনশিপ, আপনাদের জার্নি কিন্তু আগে বাড়বে। আপনাদের যে কাজগুলো আছে, ইনারাগুলো আছে, আপনারা করুন, একদম প্রপার করুন, তাতে করে কিন্তু আপনার মধ্যে যত গ্রোথ আসবে, আপনার মধ্যে যত পজিটিভ চিন্তা ভাবনা করবেন, যত আগে বাড়বেন, আপনার আদার পার্সন কিন্তু সেটা করতে থাকবেন, আদার হাফ, ঠিক আছে। তো আপনারা আপনাদের কাজ করুন। তো আজকে রিডিংটা যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু লাইক তো দেবেন, কমেন্ট করে জানাবেন, পারলে শেয়ার করে দেবেন। তো আজকের রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.